Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা ক্যান্ডেল ভ্যাকসিন রিডিং নিয়ে। তো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, যারা হাজব্যান্ড হতে পারো, গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য, যারা তোমাদের পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, দেখবো তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ফিল করছে, তার কারেন্ট ফিলিং দেখবো এবং সে তোমাকে কি মেসেজ দিতে চাইছে। দেখিনি, চলো ক্যান্ডেল ভ্যাকসিন দিয়ে সে কি তোমাকে মেসেজ দিতে চাইছে। জাস্ট ক্যান্ডেলটা জ্বালিয়ে নিই। তোমার পার্টনার যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, তোমার পার্টনার তোমাকে কি মেসেজ দিতে চাইছে বা তোমাকে কি বলতে চাইছে সেটাই দেখব। চলো দেখে নিই তোমার প্রিয় মানুষ, তোমার কাছের মানুষ যে যার সাথে তোমার এখন কোনো রকম কন্ট্যাক্ট নেই, তো সে তোমাকে কি মেসেজ দিতে চাইছে, কি বলতে চাইছে। ওকে, সে thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং কী আছে? তোমাকে সে দিনরাত মনে করে। তুমি যে ভাবছো যে তোমার সাথে তার অনেক দিন যোগাযোগ নেই বা কোনো কন্ট্যাক্ট নেই বলে সে ভুলে গেছে, সে কিন্তু তোমাকে ভুলতে পারেনি। তোমার তার মধ্যে কিন্তু তুমি অবশ্যই আছো। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. Emotion রয়েছে তোমাকে, ইমোশনালি তোমার সাথে অ্যাটাচ। তুমি হয়তো দূরত্ব তোমাদের মধ্যে হয়েছে, কিন্তু মানসিকভাবে তোমরা এখনও দূরত্ব হয়নি তোমাদের, মানসিকভাবে তোমরা দুজনের মধ্যেই রয়েছো। সেটা সে কিন্তু ফিল করে যে যতই তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হোক না কেন, যতই কোনো সিচুয়েশান তোমাদেরকে আলাদা করুক না কেন, বাট তোমাদের মধ্যে যে মানে যে মানসিকভাবে যে অ্যাটাচ, সেটা কিন্তু নষ্ট হয়নি। মিসিং এনার্জি, ভীষণ মিস করে তোমাকে, ভীষণই মিস করে। কিছু পুরনো স্মৃতি আছে যেগুলোকে খুব মিস করে সে এখন।
তার মধ্যে অপরাধ বোধ আছে, গিল্ট ফিল হয় তার, তার নিজের ভুলগুলোর জন্য। সে কিন্তু কারোর কারোর ক্ষেত্রে এখানে চ্যানেল হচ্ছে যে এখানে ভুল বোঝাবুঝি হয়েছে ভীষণভাবে, আর সেটা কেউ ইন্টেনশনালি তোমাদের মধ্যে করিয়েছে, সেটা সে বুঝতে পারছে। এবং তার সেই সব মানুষের কথা এসে তোমাকে ভীষণভাবে হার্ট করেছে, সেটা সে বুঝতে পারে, পারছে। মানে দিনরাত তোমার কথা মনে করে, প্রচুর মিসিং এনার্জি পাচ্ছি। তার চারপাশের মানুষ তাকে ব্যবহার করেছে, সেটা কোনো কর্মক্ষেত্রের হতে পারে বা পরিবারের ক্ষেত্রে কেউ, এমন কেউ যে তাদের নিজের স্বার্থ সিদ্ধির জন্য তোমার পার্টনারকে তোমার থেকে দূরে সরিয়েছে, সেটা সে বুঝতে পারছে। কিন্তু যতই এই দূরত্ব সৃষ্টি করুক, মানসিকভাবে তোমাদের মধ্যে দূরত্ব কেউ সৃষ্টি করতে পারেনি, পারবেও না, সেটা সে কিন্তু ফিল করে, সে বুঝতে পারে। তোমাকে সে কাছে চাইছে, তোমার কাছে আসতে চাইছে সে। তোমার কাছে আসলে সে মানসিকভাবে হিল হয়ে যায়, মানসিকভাবে সে শান্ত হয়ে যায় বা মানসিকভাবে সে একটা শান্তি ফিল করে, সেটা সে অনুভব করে। তার নিজের কিছু ভুল যেগুলো সে এতদিন কন্টিনিউ করে গেছে, সেগুলো দিয়েই, সেগুলোর থেকেও সে ভীষণ একটা শিক্ষা পেয়েছে, সেটা সে তোমাকে মেসেজ দিতে চায়, যে সেটা সে তোমাকে মেসেজ দিতে চায়। Thank you universe. আর কি মেসেজ আছে? Thank you my dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much.
অনেক খারাপ ব্যবহার করেছে তোমার সাথে, সেগুলো সে প্রতিনিয়ত মনে করে চলেছে এবং সে খারাপ ব্যবহার করেছে, তারপরেও তার মধ্যে একটা বিশ্বাস আছে তুমি তাকে অবশ্যই ক্ষমা করে দিয়েছো বা দেবে, এরকম একটা চ্যানেলিং হচ্ছে। হুম। সমস্তটাই একটা ভুল বোঝাবুঝির মধ্যে দিয়ে হয়েছে যা কিছু, সেটা তার কাছে ক্লিয়ার হয়ে গেছে। কেউ তাকে ভুল বুঝিয়েছিল, যার জন্যই তোমাদের সম্পর্ক থেকে ডিস্ট্যান্স হয়েছে সম্পর্কের মধ্যে, সেটা সে বুঝতে পারছে, পেরেছে এবং সে তোমার কাছে ফিরছে। এই দূরত্ব তোমাকে তার মন থেকে মুছতে পারেনি, সেটাই সে মেসেজ দিতে চাইছে। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের current feeling, please divine energy. তোমার মনে তাকে নিয়ে অনেক কনফিউশন আছে, প্রশ্ন আছে, সে তোমাকে ভুলে গেছে কিনা বা সে তোমাকে মনে রেখেছে কিনা, কিন্তু সে তোমাকে এটাই মেসেজ দিতে চাইছে যে সে সবসময় তোমার প্রতি অ্যাটাচ, সে যতই দূরে যাক না কেন তোমার সাথে কিন্তু সে সবসময় তোমার কথা কখনো ভোলেনি এবং তোমার প্রতি তার একটা ইমোশান রয়েছে। এটাই সে মেসেজ দিচ্ছে। এবং তোমাকে ছেড়ে সে ভালো নেই, সেটাও সে বুঝতে পেরেছে এবং সেই জন্যই কিন্তু তোমার প্রত্যেকটা স্মৃতি কাটানোর সময়গুলোকে সে মিস করে। মিসিং এনার্জি ভীষণ। তুমি ঠিক বলেছিলে তাকে, এরকম কিছু চ্যানেল হচ্ছে, তুমি ঠিক বলেছিলে মেসেজ আসছে এখানে, যেগুলো সে এখন বুঝতে পারছে তোমার বলা কথাগুলো কতটা সত্য।
তার কাছের মানুষরা তার ভালো চায় না, এটা সে বুঝতে পেরেছে, বা তার কাছের মানুষরাই বা তার আশপাশের মানুষ, তার কাছের মানুষ তারা যে কখনো চায় না যে তোমার সাথে তার সম্পর্কটা ভালো হোক, সেটা সে বুঝতে পেরেছে। এবার সে তাদের থেকে দূরত্ব মেনটেন করছে বা তাদের থেকে সরে আসছে, এটাই কি চ্যানেলিং হচ্ছে। এবার সে পুরোপুরি তোমার জন্য তাদের থেকে সরে আসছে। তোমাকে সে ভোলেনি, তোমার ভালোবাসা তাকে ভুলতে দেয়নি, তোমার প্রতি সে এখনও দুর্বল। যারা ম্যারিড আছো তাদের কোনো মিসক্যারেজ হয়েছে বা তাদের হাজবেন্ড তাদেরকে কোনো, তাদের হাজবেন্ড যারা ম্যারিড আছো, বিশেষ করে স্পেসিফিক মেসেজ, যারা ম্যারিড আছো তোমরা প্রেগনেন্ট হয়েছিলে বাট তোমাদের হাজবেন্ড সেই বাচ্চাটাকে রাখেনি, যার জন্য সে এগুলোকে নিয়েও ভাবে সে তার ভুল করেছে এটা। হুম, কোনো বেবি বাচ্চাকে রাখেনি বা কোনো মানে তুমি তাকে বুঝিয়েও পারোনি, সে সেই বাচ্চাটাকে অ্যাবর্শন করিয়ে দিয়েছে বা এরকম কিছু, এটাও সে মনে করে। যারা ম্যারিড আছে এটা তাদের জন্য মেসেজটা। ওকে, ইমোশনালি অ্যাটাচ, হুম, দূরত্বের মধ্যেও যতই দূরত্ব থাকুক তোমাদের মধ্যে অবশ্যই সে কিন্তু ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচ রয়েছে। সে কিন্তু এই দূরত্ব কিন্তু তাদের তোমাদেরকে আলাদা করতে পারেনি, সেটা সে বুঝতে পারে। সে তোমাদের লাইফে ফিরছে, সে ফিরছে, সে এটাই তোমাকে মেসেজ দিচ্ছে। সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং এনার্জি যাতে তোমাদের সাথে ম্যাচ করে তার জন্য অবশ্যই কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ওকে, চলো টাটা।